প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসসালামাইকুম রিডিং এন্ড স্পেলিং কোর্সের দশম ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ আলোচনা করব পরে ও থাকলে যেভাবে উচ্চারণ করবেন তার আগে যারা সাবস্ক্রাইব এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বিল প্রেস করে দিন যাতে করে আমাদের প্রবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান চলুন ভিডিওটি শুরু করে যাক বিও বিও Bo. Siu. Po. Siu. Do. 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 Dio, do, do. Apple. Po, apple. Po. Dio, go. Diu. Go. Ho. Ho. Diu. Zo. Zo. Zo

से युक्त सहयुक्त कार जो एक्सो एक्सो कैसे युक्त औ कार जो एक्सो जेडो जो जो

একযুক্ত ওকার জো একশো জেডো জো জো ভিডিও শেষে আবার যাতে যারা এখনও চলবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা এখনই সাবস্ক্রাইব করে পাঁচ থাকা বিল প্রেস করে দিন যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান আমাদের পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আপনি